নিজে যুবরাজ হয়েও সর্বত্যাগী সন্ন্যাসীর পথ বেছে নিয়েছিলেন গৌতম বুদ্ধ লাভ করে বৌদ্ধধর্ম প্রচার করেছিলেন তিনি যে ধর্মের মূল কথা অহিংসা নিজের সারা জীবন ধরে মানুষের মধ্যে দয়া ও অহিংসা জাগানোর জন্য নিরন্তর সাধনা করেছিলেন গৌতম বুদ্ধ এত হাজার বছর পরে আজও তার বাণী আমাদের জীবনের সঠিক পথ চিনতে সাহায্য কর এই কারণেই শুধু ভারত নয় বিশ্বের অনেক দেশেই গৌতম বুদ্ধের জীবন দর্শন মেনে নিয়েছেন বহু মানুষ বুদ্ধ বলে গিয়েছেন যে আমরা জীবনে অনেক সময় অজান্তে এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের জীবনের সব সুখ ও শান্তি কেড়ে নেয় তাই এই ভুলগুলো চিনে রাখুন এবং জীবনে এর থেকে দূরে থাকার চেষ্টা করুন অনেক সময় আমরা নিজেদের জ্ঞান জাহির করার জন্য উপদেশ ও পরামর্শ দিয়ে ফেলি যাকে দিচ্ছি তার সেই পরামর্শের প্রয়োজন আছে কিনা তা ভেব দেখি না এভাবে কিন্তু আমরা নিজেদের পাণ্ডিত্য নয় বোকামি প্রকাশ কর তাই আগে দেখুন যাকে উপদেশ দিচ্ছেন তার সত্যিই এর প্রয়োজন আছে কিনা না দুরকমের মানুষ অন্যকে উপদেশ দিয়ে থাকেন এক যারা অনেক বট বট কথা বলেন কিন্তু সামনে থাকা মানুষের মনে সেই সব কথার কোনো প্রভাব পড়ে না আর অন্য ধরন হল যাদের একটা ছোট্ট কথা সামনের জনের হৃদয় আন্দোলিত করতে পারে তাই অন্যকে জ্ঞান দেওয়ার আগে নিজের কথাকে মূল্যবান করে তুলুন একদিন গৌতম বুদ্ধ রাস্তা দিয়ে যাচ্ছিলেন একজন সন্ন্যাসী তার দেহের অপরূপ জ্যোতি দেখে মুগ্ধ হয়ে যান ওই সন্ন্যাসী তাকে জিজ্ঞেস করেন আপনি কি দেবতা বুদ্ধ তাকে বলেন না আমিও আপনার মতো সাধারণ মানুষ শুধু পার্থক্য হল আমি জেগে আছি আর আপনি এখনও ঘুমিয়ে আছেন ঐসন্ন্যাসী তখন বুদ্ধের কাছে তার গুরুকে তা জানতে চান বুদ্ধ তাকে বলেন যে প্রথম প্রথম তিনি অনেককে গুরু হিসেবে অনুসরণ করেছিলেন কিন্তু পরে তিনি নিজেই নিজের পথ নির্ধারণ করেন ভুল করতে করতে আলোর সন্ধান পান এই কথা শুনে সন্ন্যাসী বুদ্ধকে অহংকারী বলে মনে করে তিনি বলেন গুরু ছাড়া সাধনায় সিদ্ধিলাভ সম্ভব ন তুমি তোমার গুরুর কৃতিত্ব নিজে নিয়ে নিতে চাইছ এই কথা শুনে বুদ্ধ আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যান